এসো আজ আমরা সবাই শিখি
বাংলা স্বরবর্ণ মাতৃভাষা শেখবার একটি বিশেষ ধাপ।
বাংলা স্বরবর্ণ পঞ্চম অক্ষর হ্রস্ব উ। হ্রস্ব উতে উট। উট চলেছে মুখটি তুলে। হ্রস্ব উতে উৎসব। দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ উৎসব। হ্রস্ব উতে উৎস। ও মা গঙ্গা, তোমার উৎস কোথা হইতে? ভগবান মহাদেবের জটা হইতে। কিভাবে লিখতে পারি আমরা এই স্বরবর্ণটি? এসো আমরা দেখি। পরপর তীর চিহ্ন অনুসরণ করে আমরা লিখে যাব এবং স্বরবর্ণটি লেখা হয়ে যাবে। দেখো কি সুন্দর স্বরবর্ণটি লেখা হয়ে গেল। আমরা এই স্বরবর্ণটি চিনলাম এবং এই স্বরবর্ণটি কিভাবে লিখতে হয় সেটাও আমরা জানলাম। এসো আমরা এবার এটা লেখা অভ্যেস করি। পরবর্তী আকর্ষণ ষষ্ঠ স্বরবর্ণ দীর্ঘ উ। আশা করি তোমরা ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। এই রকম আরও চিত্তাকর্ষক ভিডিও দেখার জন্যে তোমরা বেল আইকন টিপে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।